হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি রেসিপি নিয়ে। বিকেলে চা খাওয়ার সময় মনে হয় যে একটু ঝাল ঝাল স্ন্যাক্স হলে কিন্তু ভালোই হয়। তো আমি তোমাদের কাছে নিয়ে এসেছি খুব সহজ পদ্ধতিতে একটি ঝাল ঝাল স্ন্যাক্স নিয়ে, না কোনো বেলার ঝামেলা না কাটার ঝামেলা। তো চলো, আমি একটি প্যান চাপিয়েছি। প্যানের মধ্যে নিয়ে নিলাম আমি এখানে দুই টেবিল চামচ রিফাইন্ড অয়েল, এক চামচ ঘি। তার মধ্যে আমি দিয়ে দেব এক চামচ গোটো গোটা জিরে, আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ জোয়ান। তারপরে আমি এর মধ্যে আরেকটি জিনিস দেব, সেটি হচ্ছে কালো জিরে। তো আমি এখানে হাফ চামচ কালো জিরে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আট দশখানা কারি পাতা। কারি পাতা দেওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দেবো হাফ হাফ গ্লাস পরিমাণ জল। আর মশলাগুলো কিন্তু বেশি ভাজার দরকার নেই, কারণ পরে তো আমাকে এগুলো ভাজতেই হবে। তো এবার উপর থেকে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। আর উপর থেকে আমি দিয়ে দেবো এখানে বেকিং সোডা, অর্থাৎ খাবার সোডা হাফ চামচ। মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম আমি এখানে চালের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে হাফ কাপ রুলি ময়দা আর হাফ কাপ বেসন। সেগুলো দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটি কিন্তু কমিয়ে দিতে হবে। উপর থেকে আমি দিয়ে দেবো এখানে দুই চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেমে একটু ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। তারপরে একটি বোলের মধ্যে সেগুলোকে ঢেলে নেব। তো আমি বোলের মধ্যে সমস্তটাই ঢেলে নিলাম আর একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে খুব ভালো করে নরম করে মেখে নেব। আর কিন্তু কোনো জল বা তেল আমি এর মধ্যে অ্যাড করবো না। সেগুলোকে খুব ভালো করে স্মুথলি মেখে নেব। মেখে নেওয়ার পর অল্প অল্প করে সেগুলো নেব হাতে নিয়ে এইভাবে একটি রোলের মতো করে নেব। চার পাঁচখানা রোল হবে। তারপরে আমি প্যান চাপিয়েছি, প্যানের মধ্যে নিয়ে নিলাম রিফাইন্ড অয়েল। তারপর হাতে একটু তেল লাগিয়ে নিয়ে সেগুলোকে একটু হাত দিয়ে ভালো করে একটু নরম করে নেব। তারপরে সেগুলোকে একটি কাঁচি দিয়ে ছোট্ট ছোট্ট করে সেই তেলের মধ্যে কেটে কেটে ফেলতে থাকবো। তো এইভাবে কিন্তু না কোনো বেলার ঝামেলা, না কোনো কাটার ঝামেলা, এইভাবে কাঁচি দিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে ছোট ছোট করে আমি এর মধ্যে দিতে থাকবো আর কড়া করে ভেজে তুলবো। অসাধারণ লাগে চায়ের সাথে খেতে। তোমরা আজই বানিয়ে ফেলো এই স্ন্যাক্সটি, করে দেখবে যে কতটা ভালো লাগে। তারপরে একটি সুন্দর প্লাস্টিকের কন্টেনারের মধ্যে ভালো করে সেগুলোকে ভরে রেখে দিতে হবে। আর প্রতিদিন বিকেলে চা খাওয়ার সময় সেগুলো বের করব আর চায়ের সাথে দারুণ লাগে খেতে। বাড়িতে জমিয়ে আড্ডা মারা যাবে। আর এই স্ন্যাক্সগুলো চায়ের সাথে চায়ের চুমুক দিতে দিতে সুন্দর এই স্ন্যাক্সগুলো আমরা খেয়ে ফেলবো। তাছাড়া বানিয়ে রাখতে গেলে বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু আমরা প্রথমে চায়ের সাথে এই স্ন্যাক্সটি দিতেই পারি। তো এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো এই স্ন্যাক্সটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই স্ন্যাক্সটি করতে কিন্তু একদমই সময় লাগে না। আর রান্নাঘরের মধ্যে যা যা জিনিস আমি এর মধ্যে দিয়েছি সবই কিন্তু আমাদের রান্নাঘরের মধ্যে থাকে। খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারো এই স্ন্যাক্সটি। তারপরে একটা আমি প্লাস্টিকের কৌটো নিয়েছি, সেই প্লাস্টিকের কৌটোর মধ্যে সেগুলোকে আমি ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর ঢাকনা লাগিয়ে রেখে দিতে হবে। তোমরা ভাবতেও পারবে না যে এত সহজে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই সুন্দর স্ন্যাক্সটি তোমরা বানিয়ে ফেলতে পারো। খেতেও দারুণ লাগে। তোমরা চাইলে উপর থেকে একটু বিট লবণও কিন্তু ছড়িয়ে দিতে পারো, তা কিংবা চাট মশলা ছড়িয়ে দিলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। খেতে কেমন হয়েছিল তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিমা তোমাদের সামনে সুন্দর সুন্দর রেসিপি তো নিয়ে আসবই, তাছাড়া আমি যেসব হোম রেমেডিগুলো তোমাদের স্কিন কেয়ারের নিয়ে আসি তোমরা কিন্তু অবশ্যই দেখবে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কতটা উপকার পেয়েছো পেয়েছো আর এইভাবে আমার সাথে থাকবে।